আলফঁস দুদের ছোট গল্প the ক্রীডো অফ লাভ, গল্প অনুবাদ এবং গল্প বলাতে আমি সঞ্জয় চন্দ্র। সাধ ছিল কোনো কবির অর্ধাঙ্গিনী হয়, কিন্তু ভাগ্যের ফেরে বিয়ে হলো ভদ্র, সভ্য, মার্জিত, অবস্থাপন্ন এক ভদ্রলোকের সাথে। বয়সে একটু বেশি বড়ই হবে। কোথায় সে স্বপ্নের রোমান্টিক আতিশয্যপূর্ণ জীবন, আর কোথায় এই নীরস খটখটে একঘেয়ে দিন কাটানো। কোথায় কবি আর কোথায় গাছপালা বাগান নিয়ে সর্বক্ষণ মজে থাকা এক মিতভাষী ফুলচাষী ভদ্রলোক। এই নিরীহ উত্তেজনাবিহীন জীবনে তো ওর প্রাণ ওষ্ঠাগত। সারাদিন কাহাতক ওই কাঁচির খুচুর খুচুর আর ঝাঁঝরির ঝিরঝির ভাল লাগে। সকাল নেই, দুপুর নেই, সারাদিন ভদ্রলোক গাছ ছাঁটছে, পাতা ছাঁটছে, জল দিচ্ছে, কেয়ারি তৈরি করছে, মাটি কোপাচ্ছে, সার দিচ্ছে। তো কবিতা যার স্বপ্ন, এরকম সঙ্গী পোষায়? ভেতরটা ফাঁকা ফাঁকা লাগে না? 10টা বছর এভাবেই কাটল, খুচুর খুচুর ঝিরঝির বাঁধা গতে, চেনা শান বাঁধানো মসৃণ রাস্তায়। ভদ্রলোকের গাছগুলোর ওপর যেমন সজাগ দৃষ্টি, স্ত্রীর প্রতিও তেমনি যত্ন। কখন কি লাগবে, ঠান্ডা লাগছে না গরম লাগছে, ব্যারোমিটারে একটু এদিক ওদিক হওয়ার জোটই নেই। ভদ্রলোকের প্রখর দৃষ্টি, সেরকম ব্যবস্থা। 10টা বছর ও কি করবে, এই নিরুত্তাপ নিস্তরঙ্গ জীবন মানিয়েই নিল। টবে রাখা অবিরাম পরিচর্যা পাওয়া গোলাপের মতো, কিন্তু গোলাপের ঝোঁক তো অন্য বাগানে যাওয়ার, যেখানে হাওয়া বেশি উত্তাল অস্থির, যেখানে আগাছা, নাম না জানা বন্য ফুলের সমাহার, ডালের যথেচ্ছ বাড়বাড়ন্ত আর রোদের দাপট। তো এরকম বাগান কোথায়? এরকম বাগান হলো কবির ঢেলে সাজানো কবিতায়। সুতরাং ও কবিতা পড়ত প্রচুর, আর ভদ্রলোক তো ওগুলোর একটাও জানত না। খনার বচনের মতো কিছু কৃষিতত্ত্বভিত্তিক ছড়া, তাও শুধু আবহাওয়া নিয়ে, তাই জানত। যেমন যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ, বা নদীর ধারে পুঁতলে কচু, কচু হয় 3 হাত উঁচু। তো ভদ্রলোক এরকম দু চারটে বা তার বেশি কিছু ছড়া জানত, কিন্তু এ দিয়ে তো কাউকে পটানো যায় না। আর ওদিকে ও রাজ্যের প্রেম, বিরহ, মিলনের কবিতায় বিভোর হয়ে থাকত আর ভাবত, ইস, যদি ওরকম একজন আমার হতো। তারপর এলো সেই 30-এর গাঁট। মেয়েদের জীবনে 30 বছর বেশ ক্রিটিক্যাল সন্ধিক্ষণ। দুপুর 12টা যেমন একটা দিনের, তখন নিষ্ঠা, সতীত্ব, দৃঢ়তা, অবিচলতা ইত্যাদিতে চির ধরে সময় সুযোগ পেলে। সেই 30-এ সাক্ষাৎ হল অপ্রতিরোধ্য, ইরেজিস্টেবল এমাউরির সাথে। এমাউরি হল এক শৌখিন ড্রয়িং রুম কবি। অভিজাত বাড়ির ড্রয়িং রুমে সারি সারি সুন্দরী মহিলাদের সান্ধ্যকালীন জমায়েতে মধ্যরাত্রি পর্যন্ত তেড়ে কবিত্ব করা তার স্বভাব। অভিজ্ঞতাহীন কিছু আপ্তবাক্য আর চটকদার কিছু পংক্তির বেসাতি তার কবিতা জুড়ে। কবিতা জুড়ে সজনী, প্রিয়তমা, প্রণয়, বিরহ, মিলনের ঘনঘটা, তরতর করে প্রেম, বিরহ বা আবেগ জোয়ারে ভেসে আসা কিছু তাড়নাকে সুদৃশ্য মলাটের খাতায় গেঁথে ম্লান মুখে রমণীকুলের উদ্ভাসিত মুখের সামনে পড়ে শোনায়। তাতে কে স্থির থাকতে পারে? আর ছিল এমাউরির চটকদার কবি কবি চেহারা, ঢুলু ঢুলু চোখ, ভাঙা গাল, বিষণ্ণ ভাবসাব, খাটো করে ছাঁটা চুল, মোম দিয়ে যত্ন করে পাকানো গোঁফ। মোমবাতির মৃদু আলোতে ম্যান্টেল পিসে হেলান দিয়ে মিহি স্বরে সে যখন তার the ক্রীডো অফ লাভ কবিতাটা পড়ত, বিশেষত ওই শেষ পংক্তিটা যখন পড়ে শোনাত, খুব কম মহিলাই স্থির থাকতে পারত। I believe in love as I believe in God. আমি প্রেমে বিশ্বাস করি যেমন আমি ভগবানে বিশ্বাস করি। হলফ করে বলা যায়, রাস্কেলটা না ভগবান না প্রেম কোনোটাতেই বিশ্বাস করত না। কিন্তু মেয়েদের কে বোঝাবে? এমাউরির কথার জালে, বিশেষত ওই শেষ লাইনটাই পড়ার জন্য মুখিয়ে থাকত রমণীকুল। I believe in love as I believe in God. কবি এমাউরির আবির্ভাব ফুলচাষি স্ত্রীর কাছে দৈব ঠেকল। এরকম মানুষই তো চেয়েছিল। তিন দানে, মানে তিনটে সিটিংয়ে মহিলাকে জয় করল এমাউরি। মহিলা ফুলচাষির শান্ত বাগান ছেড়ে একদিন এমাউরির কাছে ভাগল। এসে বলল, ওই লোকটার সাথে আর থাকতে পারছি না, যেমন সবাই বলে। এমাউরি প্রথমটাই বেশ থতমত খেল। তার কবিতা শুনে 30 বছরের এক গৃহবধূ সংসার ত্যাগ করেছে ভাবতে অবাক লাগছিল। কিন্তু ফুলচাষির যত্ন পরিচর্যার গুণে মহিলা তখনও অবধি বেশ সতেজ। তাই হাতের লক্ষ্মী পায়ে না ঠেলে দুজনে প্যারিস ছেড়ে গা ঢাকা দিল। উত্তেজনা, ভয়, রোমান্স সব মিলিয়ে প্রথম কয়েকটা দিন স্বপ্নের মতো কাটল। ফুলচাষি যাতে খুঁজে না পায় তারা নামধাম গোপন করে ঘন ঘন মফস্বলের হোটেল বদলে ঘুরতে লাগল। যত বেশি ভয়, উত্তেজনা, মহিলার তত ভালো লাগে। মনে হয় কিনা চরম বস্তু লাভ করেছে।
সারা দিন ঘরের পর্দা নামিয়ে জানলা টানলা বন্ধ করে প্রায় লুকিয়ে থাকে। সন্ধে হলে হাত ধরাধরি করে দুটিতে হাঁটতে বেরোয়। রাতে বিছানায় শুয়ে শুয়ে জানলার ফাঁক দিয়ে চাঁদ দেখে। বারবার কবিকে দিয়ে the ক্রীডো অফ লাভ এর শেষ পংক্তিটা বলাই, I believe in love as I believe in God. জীবন যেন মনে হয় ভরে উঠেছে, কিন্তু সুখ স্থায়ী হল না। ফুলচাষি ভদ্রলোক সেভাবে কোনো খোঁজ খবর না করার ফলে ব্যাপারটা কীরকম জোলো হয়ে গেল। আসলে ভদ্রলোক আদপে এক দার্শনিক। বউ পালালে অদৃষ্টকে মেনে নিয়ে বাগানে মন প্রাণ ঢেলে দিল। গোলাপ, চাঁপা, রজনীগন্ধা আর যাই হোক পালাতে পারবে না। প্রেমিক যুগল অতঃপর নিশ্চিত হয়ে প্যারিসে ফিরল যে কেউ তাদের তাড়া করবে না। কদিনের মধ্যে কবির আসল চেহারা যেন জল রঙে আঁকা ছবির মতো ফুটে বেরোতে লাগল। কবিতার মধ্যে যে সমস্ত গুণের কথা কবি উল্লেখ করে, কবির নিজের মধ্যে তার ছিটে ফোটাও কোথাও চোখে পড়ে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কবি হাড় কিপটে, যেটা মেয়েরা মোটে সহ্য করতে পারে না। অজস্র বদগুণের মধ্যে প্রধান হলো সর্বক্ষণের রোগে ভোগার বাতিক। মনে করে সাংঘাতিক কোনো ব্যাধিতে ভুগছে। ঘরের তাক, টেবিল ভর্তি হাজারো শিশি পুড়িয়া। প্রথম প্রথম মহিলা দরদি বোনের মতো সেবাকর্ম একা হাতে তুলে নিয়েছিল, কিন্তু কদিনেই হাঁপিয়ে উঠল নাম না জানা অজস্র ব্যাধির উপসর্গে। দু কামরার বদ্ধ ছোট ঘরে বসে ফুলচাষির আলো বাতাস খেলা করা উন্মুক্ত শান্ত স্নিগ্ধ বাগানটির কথা সর্বক্ষণ মনে পড়ে। সর্বক্ষণ র্যাপার জড়ানো কুটিল আত্মম্ভরী খুঁতখুঁতে কবিকে দেখে তার শান্ত সৌম্য ফুলচাষির কথা মনে পড়ে। এক মাসের মধ্যে মহিলা উপলব্ধি করে ফুলচাষির প্রতি তার সত্যিকারের প্রেম এবং এই লোকটার সাথে থাকা অসম্ভব। ভুল স্বীকার করে অনেক আবেদন নিবেদন এবং সত্যিকারের প্রেম জানিয়ে একটার পর একটা চিঠি লেখে ফুলচাষিকে। প্রথমে সাড়া না দিলেও ফুলচাষি অবশেষে সাড়া দেয় এবং মহিলাকে ফিরিয়ে নেয়। কবিও কোনো রকম ঝামেলা করেনি। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।